আমি অরুণাভ, প্রত্যেক দিনের মতোই আজও আপনাদের সঙ্গে সঙ্গে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে বন্ধুরা, যে অনলাইনে আমরা শীতের আগে বিভিন্ন রকমের জিনিসপত্র, গাছের সরঞ্জাম দেখে থাকি। সেটা টব হতে পারে, কোকোপিট হতে পারে, গাছের স্ট্যান্ড হতে পারে। তো আজকে আমি দেখাবো বন্ধুরা অনলাইনে কি প্রাইসিং আছে টব বা পটের, আর অফলাইনে কিনলে আপনারা কতটা বেনিফিট পেতে পারেন না লোকসান হতে পারে। তো এটা একটা আপনাদের মধ্যে কনফিউশন থাকে সবসময় যে কোনো প্রোডাক্ট গাছের, যেমন টব বলুন, গাছের বিভিন্ন সরঞ্জাম, গাছের গাছ কাটার কাঁচি, গাছের সার থেকে শুরু করে নানা ধরনের জিনিস আপনারা অনলাইনে নেবেন না অফলাইনে নেবেন। তো বন্ধুরা শুরু করা যাক আজকের ভিডিওটা। তো বন্ধুরা দেখুন, আমি প্রথমে বেশ কিছু টব নিয়ে এসেছি গাছের। বেসিক্যালি এগুলো অনলাইনে বা অফলাইনে আপনি যদি কিনতে চান, মাটির টবের থেকে প্লাস্টিকের টবই এখন চল বেশি হয়েছে। তো অনলাইন থেকে আমি কিছু প্লাস্টিকের টব কিনেছি। সিমিলারলি আপনাদের যে ভিডিওটা করার জন্য, আপনাদের দেখানোর জন্য, সঠিক তথ্য দেওয়ার জন্য আমি অফলাইন থেকেও বেশ কিছু টব বা পট কিনেছি। তো বন্ধুরা দেখুন, অনলাইন থেকে আমি কিনেছিলাম আটের টব, অর্থাৎ আট ইঞ্চি, এই চওড়া দিকের দিকটা আট ইঞ্চি এবং এইভাবে ছয় ইঞ্চি, আট বাই ছয়ের টব কিনেছিলাম অনলাইন থেকে মেশো। আর এই টবে কোয়ান্টিটি থাকছে আমার ছ পিস, ফাইভ রকম কালার। তার সাথে অনলাইন থেকে কিনেছি আমি এক কেজির একটা কোকোপিট, আর কিনেছিলাম মানি প্ল্যান্ট স্ট্যান্ড, অর্থাৎ মানি প্ল্যান্ট লাগানোর জন্য যে ধরনের স্ট্যান্ডগুলো ব্যবহার করা হয়ে থাকে সেই স্ট্যান্ড। তো বন্ধুরা আমি এক এক করে আনবক্সিং করে আপনাদের সামনে দেখাতে চলেছি। তো বন্ধুরা দেখুন, প্রথমে একটা এরকম প্যাকেটে মেটেরিয়ালটা এসেছিল, তো আমি চেকিং করার জন্য অলরেডি এটাকে খুলে ফেলেছিলাম। তো এখন আপনাদের সামনে আমি দেখাচ্ছি টবটা কিরম ধরনের টব আমার অনলাইনে আমি পেয়েছি। তো দেখুন বন্ধুরা, অনলাইনে যে টবটা এসছে এটা কোয়ান্টিটিতে ছ পিস এসছে, ঠিক আছে। তো এটা ওরা মানে যখন অনলাইনে আমি কিনতে গেছিলাম তখন ওরা দাবি করেছিল এটা আট ইঞ্চির টব, কিন্তু বাস্তবে এটা আট ইঞ্চির টব নয়। যে দেখুন, অনলাইনে দাবি করা হয়েছিল বা অনলাইনে যে টেমপ্লেট থাকে তাতে দেখানো হয়েছিল এই টবগুলো হচ্ছে আট ইঞ্চির টব। তো আপনাদের সামনে আমি এই মুহূর্তে টবটিকে মেপে দেখাবো। দেখুন, আড়াআড়ি বরাবর টবটির হচ্ছে মাত্র সাত ইঞ্চি, ঠিক আছে। এবং একটা টব যদি আমি বার করে নিই, তাহলে আমরা এইভাবে লম্বালম্বি যদি মাপি, টবটা হচ্ছে আমার মাত্র ছয় ইঞ্চি, অর্থাৎ সাত বাই ছয়, এবং নিচের হচ্ছে কত চার ইঞ্চি। অর্থাৎ অনলাইনে যদি আট ইঞ্চি বলা হয়, সেখানে এক ইঞ্চি কমেরই টব আমরা পেয়ে থাকি। তো এই ছটা টব আমি কিনেছি মূলত বন্ধুরা কালারের জন্য, ঠিক আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালারের জন্য আমি এই ছটা টব মূলত অনলাইন থেকে কিনেছিলাম বন্ধুরা, আপনাদের দেখানোর জন্য, ভিডিওটা করার জন্য। অর্থাৎ তবে টবের যে প্লাস্টিকের কোয়ালিটি খুব কিছু হাই কোয়ালিটিরও নয়, তবে কি এটা নাই নাইলন আছে এবং মোটামুটি চলবে, বছর দুয়েক আপনার এই টবটা চলবে এবং এর কালার ফেড হওয়ার সম্ভাবনা কম। তো এই ছটা টবের দাম নিয়েছে বন্ধুরা দুশো টাকা। ঠিক সিমিলারলি আপনাদের দেখানোর জন্য আমি অফলাইন মার্কেট, অর্থাৎ আমাদের বাজার থেকে যেখানে টবের এর দোকান, সেখান থেকে কিনেছি লোকাল মাল। তো এই টবটার নাম হচ্ছে এ এম সুন্দরবন, ওরা প্রোডাক্টটা তৈরি করে। এটা নাইলন টব, ঠিক আছে, এবং এর কালার সহজে ফেড হয় না। এবং দেখুন বন্ধুরা, এই টবের নিচে সুন্দর করে হোল করা আছে, কিন্তু যে টবটা আমি অনলাইনে নিয়েছিলাম সেই টবের তলায় কোনো হোল নেই। অর্থাৎ বন্ধুরা এই টবে আপনাকে হোল করতে হবে। এবং যেটা আমি অফলাইনে নিয়েছি এটা এর থেকে এক ইঞ্চি ছোট, অর্থাৎ ছয় ইঞ্চি ছোট টব, যেটা আমার মাত্র পনেরো টাকা করে পিসে পড়েছে। আর দুশো টাকায় ছ পিস, মানে প্রায় ধরুন তিরিশ টাকা কাছাকাছি আমার পড়ে, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কাছে পঁয়ত্রিশ টাকার কাছাকাছি আমার এক পিস করে টব অনলাইনে পড়েছে। আর সেক্ষেত্রে অফলাইনে প্রায় একই সাইজের টব আমার মাত্র পনেরো টাকা পড়েছে। অর্থাৎ বন্ধুরা অনলাইনের থেকে অফলাইনে যদি আপনারা কেনেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের লাভ হবে। আচ্ছা, দু নম্বর জিনিস আপনাদের সামনে বন্ধুরা নিয়ে আসছি। দেখুন, এটা হচ্ছে একটা বারোর টব, বড় টব। আমার হাত দেখছেন কতটা ঢুকে যাচ্ছে। এবং যদি আমি স্কেল ফেলে দেখি তাহলে আমি পরিষ্কার দেখতে পাবো বন্ধুরা, এটা দেখুন প্রায় সাড়ে এগারো মতন আছে। এটা আমি অফলাইন মার্কেট থেকে কিনেছি এবং এই সাইজের টব আমার কাছে পাঁচ পিস আছে, অর্থাৎ পাঁচটা টব আমি কিনেছি বন্ধুরা। এবং এই পাঁচটি টব আমার পার পিস পড়েছে ষাট টাকা। অর্থাৎ বন্ধুরা অফলাইনে কিন্তু এই বড় টব কেনার জন্য লাভ আছে। কেন বড় টব যদি আপনি অনলাইনে কিনতে যান সেক্ষেত্রে আপনার কাছে পাঁচ পিস টবের একটা সেট দেখছিলাম আমাজন, ফ্লিপকার্ট বা মেশোতে, প্রত্যেক ক্ষেত্রেই পাঁচ পিস টবের দাম আপনার পড়ছে পার পিসে প্রায় একশো থেকে একশো দশ টাকা। তাই আপনারা যদি চান তাহলে অফলাইনে মাত্র ষাট টাকা দিয়ে এই বারো ইঞ্চির টবটা কিনতে পারেন।
দু নম্বর জিনিস বন্ধুরা, এ তো টব গেল। দু নম্বর জিনিস বন্ধুরা, আমরা কোকোপিটের কথা যদি আসি, এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। এটা একটা এক কেজি ব্লক বন্ধুরা। হ্যাঁ, মোটামুটি যা ওজন আছে বন্ধুরা, এটা এক কেজি ব্লক হবে। এক্ষেত্রে আমি বলতে পারি অনলাইন থেকে কেনায় কিন্তু লাভ আছে। কারণ কি, আমরা মার্কেট থেকে যে কোকোপিট কিনি, সেই কোকোপিটের কিলো আজকের দিনে চল্লিশ টাকা করে তারা কেজি নেয়, ঠিক আছে। সেখানে অনলাইনে হয়তো এটার দাম ব্লক বলে। দেখুন, কোকোপিট দু ধরনের হয়ে থাকে, একটা ব্লকে পাওয়া যায়, একটা লুজ পাওয়া যায়। তো মার্কেটে বেশিরভাগ ক্ষেত্রে আমরা ব্লক পাই কম, লুজটাই বেশি বিক্রি এবং তাতে জল মেশানো থাকে। এক কেজি যদি চল্লিশ টাকা হয় ধরুন, সেক্ষেত্রে মার্কেটে কোকোপিটের দাম বেশি হয়ে থাকে। আর এই ব্লকটা, ব্লকটাকে আমাদের কি করতে হয়, মূলত জলে ভেজাতে হয়। প্রায় এক কেজি কোকোপিট যখন আমরা জলে ভেজাই বা এটা ফুলে ওঠে, তখন এটা ধরুন প্রায় তিন কেজির কাছাকাছি হয়ে যায়। মোটামুটি আপনার কাছে যদি বারোর গামলা থাকে, অর্থাৎ বারোর টব থাকে, তাহলে বারোটা মতন টবে আপনারা এই মাত্র এক কেজি কোকোপিট ব্যবহার করতে পারেন। তাই বন্ধুরা, আমার সাজেশন, যদি আপনারা চান তাহলে কোকোপিটটা অনলাইন থেকেই কিনতে পারেন। আর সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস আজকে সেটা হলো যে আমরা মানি প্ল্যান্ট তৈরি করি। সেই মানি প্ল্যান্ট তৈরি করতে গিয়ে আমরা গাছটাকে কীভাবে দাঁড় করাবো বুঝতে পারি না। মাঝে মাঝে কখনো বাঁশের একটা চেলা দিয়ে গাছটাকে দাঁড় করানোর চেষ্টা করি, বা গাছটা ভালোভাবে আমাদের দাঁড়ায় না। সেই ক্ষেত্রে আমি অনলাইন থেকে আজকে একটা অত্যাধিক সুন্দর মানি প্ল্যান্ট স্ট্যান্ড কিনেছি, যেটা সচরাচর অফলাইন মার্কেটে বন্ধুরা পাওয়া যায় না। চলুন বন্ধুরা, এটা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধু দেখে নেওয়া যাক, এই হচ্ছে আমার মানি প্ল্যান্ট স্ট্যান্ড। অর্থাৎ যে মানি প্ল্যান্ট যেহেতু লতানো গাছ, সেটাকে স্ট্যান্ডের মধ্যে সুন্দর করে বসিয়ে সাজানোর জন্য এই ধরনের স্ট্যান্ড ব্যবহার করা হয়। এতে মূলত দেখুন কি সুন্দর প্লাস্টিকের নেট, একটা লোহার নেট এবং এক ধরনের কোকোপিট দিয়ে একটা জালি তৈরি করা হয়েছে। অর্থাৎ মানি প্ল্যান্টের শিকড় এর মধ্যে সহজে প্রবেশ করতে পারবে এবং একে বেস করে গাছটা সুন্দরভাবে গ্রো করতে পারবে, দেখতে অত্যাধিক সুন্দর লাগবে। তো বন্ধুরা, এটা আমি কিনেছি মাত্র দুখানা একশো টাকা, যেটা আপনারা মূলত অনলাইন থেকে নিলে আপনাদের খুবই লাভ হবে। আমাজন থেকে নিতে পারেন, ফ্লিপকার্ট থেকে নিতে পারেন, মেশো থেকে নিতে পারেন, যেখান থেকে আপনাদের সুবিধা পছন্দ মতন। এই জিনিসের দাম কিন্তু অনলাইনে যথেষ্টই কম। অর্থাৎ বন্ধুরা, আমরা শেষে এই কনক্লুশনে আসতে পারলাম বা এই ডিসিশন বা এই সাজেশনে আসতে পারলাম যে আমরা অনলাইন থেকে বেশ কিছু আধুনিক জিনিস, অর্থাৎ নতুন গাছ সাজানোর জিনিস, কোকোপিট বলুন, এগুলো সহজে কিনলে আমাদের প্রফিট আছে। কিন্তু টবটা সাধারণত বন্ধুরা যদি আমরা অফলাইন মার্কেট থেকেই কিনি তাহলে আমাদের ভালো কোয়ালিটির টব হয় এবং কম দামে টব পাওয়া যায়। এছাড়া বন্ধুরা পড়ে রইল পেস্টিসাইড আর সার। সেক্ষেত্রে বন্ধুরা আমি আপনাদের সাজেশন দেবো যে আপনারা অনলাইন না গিয়ে অফলাইন থেকে যদি আপনারা সার কেনেন, সেক্ষেত্রে আপনার সারের গুণাগুণ এবং কোন সারটা কত পরিমাণে ব্যবহার করতে হয় সেটা আপনারা সহজেই দোকানদারের কাছ থেকে জেনে নিতে পারেন। তো বন্ধুরা, এই ভিডিওটা জাস্ট আপনাদেরকে বর্তমানে শীতের আগে নতুন গাছ বসানোর জন্য টব কেনার একটা সাজেশনমূলক ভিডিও ছিল। পরবর্তী ভিডিওতে আমি নিয়ে ফিরছি বন্ধুরা, কিভাবে এই স্ট্যান্ডের মাধ্যমে মানি প্ল্যান্ট গাছকে লাগানো হয়, সাজানো হয়, সেরকম একটা ভিডিও নিয়ে। দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে।